আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু রামপার কালেকশন। এটা কিন্তু আমরা জিন্স রামপারের মধ্যে এনেছি এবং স্কার্ট রামপারের মধ্যেও আছে। এই যে দেখেন, অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া কিছু রামপার দেখান, এই জন্য রামপারের একটা ভিডিও করে দিলাম। দেখেন আপনারা পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন এখান থেকেই। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ স্কাই কালারের মধ্যে, এটা কালার আছে দুইটা।
কালার হবে দুইটা, হ্যাঁ।
এই যে দোনোটা কালার দেখেন, খুবই সুন্দর কালার। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এটা 1 থেকে নিয়ে 3-4 বছর পর্যন্ত
1 থেকে 4 বছরের বাচ্চারা পড়তে পারবে এটা।
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। আমরা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কোনো রকমের মার্কেটিং করবেন না। এই একটা ডিজাইন দেখেন, এটা এক পিসই হবে, অনলি 1 বছরের বাচ্চার জন্য।
এটা এক পিসে আছে 1 বছর,
এটা স্টক ক্লিয়ারেন্স সেল, তো এগুলো মার্কেটে অনেক বেশি দাম, আমাদের এখানে একটু কমে পেয়ে যাচ্ছেন।
650 টাকা।
অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন। মার্কেটে আসলে এগুলো 1000 টাকা নিচে আপনারা নিতে পারবেন না। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো শার্ট প্যাটার্ন স্টাইলের, এটাও কিন্তু রামপারের ওপরে সফট।
শার্টটা আলাদা পড়তে পারবে।
এটা চাইলে টপস স্টাইলের শার্টটা আলাদা পরাতে পারবেন, স্কার্টটাও আলাদা পরাতে পারবেন। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
4 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র 500 টাকা।
4 থেকে 6 বছরের বাচ্চারা পরতে পারবে। অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল একটা গেঞ্জির দামে পেয়ে যাচ্ছেন আজকের ধামাকা অফারগুলো। এই যে দেখেন, এই একটা জামা কাজ করার মধ্যে খুবই সুন্দর, নায়রা কাটি স্টাইলের বাচ্চাদের জন্য। এগুলো ছোট ছোট বাচ্চারা পরে হাঁটলে খুবই সুন্দর লাগে দেখতে। এই দেখেন গারারাটা দেওয়া আছে, সাথে ওড়না দেওয়া আছে। এটা কালার আছে দুইটা। এই একটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নিতে পারবেন ভাইয়াদের থেকে যোগাযোগ করে।
কালার হবে দুইটা,
জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
3 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত, মাত্র 550 টাকা।
3 থেকে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার হবে,
অবিশ্বাসকৃত একটা প্রাইজে কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, মাত্র 550 টাকা। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ওয়েস্টার্নের মধ্যে এটা। এটার সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। এই যে জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
4 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত, 7 বছর,
4 থেকে 7 বছরের বাচ্চারা পড়তে পারবে, অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হলো রামপারের উপরে। এই যে দেখেন, রামপারের কয়েকটা ডিজাইন আছে, আমি একসাথে দাম বলে দিব। এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু বুকে কুচি করা আছে জিন্সের ওপরে।
সব কটা ডিজাইন দেখা দিচ্ছি।
এই যে দেখেন,
এই একটা ডিজাইন,
এই একটা ডিজাইন দেখেন, যার যেটা পছন্দ হবে দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার বলে দিবেন, তাহলে আমরা বুঝে নিব যে কোনটা চাচ্ছেন আপনি। এটা হলো স্ট্রাইপের ওপরে। এই যে দেখেন, এটা হলো স্কাই কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখেন,
রামপাট্টি দেওয়া যাবে আপনার 1 বছর থেকে নিয়ে 4-5 বছর পর্যন্ত,
রামপারগুলো দিতে পারবো 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য।
5 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস হলো মাত্র 600 টাকা, যেটাই নেবেন 600 টাকা,
যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
600 টাকা।
এই ডিজাইনগুলো আমাদের পেজে একমাত্র পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন একটা লাস্ট ওয়ান ডিজাইন, এটা কিন্তু এক পিসই আছে বড়দের জন্য, মোটামুটি আর কি 10-12 বছরের বাচ্চারা পড়তে পারবে।
10 থেকে 12 বছর,
12 বছর না আর কি 10 বছর 8 বছর এর মধ্যেই এই সাইজটা পড়তে পারবে।
মাত্র 1000 টাকা,
আর এটা কিন্তু সম্পূর্ণ গ্যাবার্ডিং কাপড়। এই যে দেখেন গ্যাবার্ডিং কাপড়, কাপড়টাও খুবই সফট। এটা কিন্তু অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
1000।
অনলি 1000 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের এই বোর্ডে নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অ্যাড্রেসটা আবার জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। আসসালামু আলাইকুম।